সুস্থ থাকা যে কত বড় নেয়ামত, অসুখ না হইলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, এন্ন নাসি ভালাই। আজ সকালবেলা ঘুমোতে উড়ি নাস্তা খাই চলে গেছি ডাক্তারের কাছে, মাইজদি হসপিটাল। আজ কতদিন ধরে যাইম যাইম কই জানো না, আইজ যাইম কাল যাইম কইতে শুক্রবারে ডাক্তারের সিরিয়াল দিতে হয়, তা আগের থেকেই সিরিয়াল দিয়ে আর চলে গেছি। আগে দি সিরিয়াল দেওয়ার পরও একদিন হাসপাতাল কাটা লাইছি। ছোটো মোড়ো হোলা আইন লই যাই হাসপাতাল যে কত ঝামেলা। তারপরে কি আর অসুখ যেহেতু হয়েছে দেখাইতে তো হইবে, তো হাসপাতালে ডাক্তার দিয়ে হিয়ার হরে বাসায় চলে এসেছি। বাসায় খাওয়া দাওয়া করে আবার গেছি, সন্ধ্যা নাস্তা খাই আবারও গেছি। এর ভিতরে কিন্তু তিনবার গেছি। মানে কি কম, ছোটো বাচ্চা লই একবার আসা যাওয়া, সারাদিন হাসপাতাল। আসলে ডাক্তার দেখান মানে আঙ্গ মতো সাধারণ রোগীরা মানে কি হয়রানি। সারাদিন ধরে 4টা পরীক্ষা হয়েছে, 7টা বাজে রিপোর্ট দিব, আবার 8টা বাজে ডাক্তার দেয়াইতে হইব। আসলে এই রিপোর্টটা হানা আগে পর্যন্ত আর বুকের ভিতরে শুধু দরপর দরপর করছে। তো ওই রিপোর্ট তো এর ভিতরে দেখা লাইছি, ডাক্তার দেখার পরে রিপোর্টে যা বলছে তা কলিজাটা কাঁপিয়ে উঠছে। তো হেচ্ছে বড় কিছু আমি আশা করছি, যাক আল্লাহ আমারে অনেক রক্ষা করছে। যাই হোক, আসলে হয়াত মৃত্যু তো আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালো লাগে করে। ডাক্তারের রিপোর্ট দেখা এরপরে চলি আইছি। চলি আইছি, এন দিয়ে রাঁধছে আর বঞ্জি মোরগ রাঁধছে। দুপুরে তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সই কপি রাঁধছে, এন দিয়ে আবার ফেস পাতা বাজি করছে। আসলে মাছ দিতে আমার বোন থাকে না, বিশেষ করে আর বোনের জামাই আর বোনের মেয়ে আর কি ভার্সিটিতে পড়ে, তারা বাপে যেয়ে শুধু মাছ দিতে থাকে। আমার বোন বোন হতে তারা ঢাকায় থাকে, গ্রামে গেও থাকে না। তো একসাথে সামনের বছরে চলিয়ে আইবে বা এই বছর চলিয়ে আইবে এখনো। আসলে বাপে মেয়ে থাকি, আমার বোনের মেয়ে তো রাঁধতে পারে না, তো এই ভাইয়ে মাঝে মাঝে রাঁধে, যাই রাঁধতে পারে। তো বেচারার জীবনে কাটে এক বছরে। বোনের মেয়ে পড়াশোনার লাই ভালো করে রাঁধতে পারে না, আর এত রাঁধা বাড়া ফাঁকা ফক্ত না, ছোটো মানুষ, কলেজে পড়লে তার বড় হয়ে যায় না। তো বোনের জামাই যায় রাঁধে, তো ভাইয়া রাঁধছে, আমরা আছে এত সুযোগ খাই ন, ডাক্তারের লাই দৌড়ে দৌড়ে আঙ্গ রাঁধা বাড়ার সময় হয় না। এন্দি ডাক্তার ডুক্তার দেয়াই চলে গেছি একখানা ভারী কই একখানা ভারী ভাল লাগে না বাসাত, বোনও কয় তোরে গেছে। এন্দি কিছু কমফোর্ট চাইতেছি, বাবু গো বাবু বিশ্বাস করতে না, কমফোর্টই কিনাই দৌড়ছি নাকি কমফোর্টের গার মধ্যে আগুন লাগছে। কিনলে কইতে পারবেন নি, ঢাকা শহরে এখানের দাম এত বেশি না, সিটাঙ্গার ঢাকা এত দাম শুনছি। আবার আজ জামাই একটা নাইন ছিল, আবার আর পাশে আশেপাশের মানুষও লইছে, কিন্তু এতারা যত দাম কয়। তুই এমনি কয়েকখান চাইছি, আর কাছে এই সাদা ইয়ানে বেশি ভালো লাগছে বুঝিনি। তাই ইয়ানে দাম শুনি কি কইতাম, ইয়ানের দাম কয় হাতের 3200 টাকা, আর কাছে নাকি বেশি দাম কইলে। ইয়ান দিয়ে একখান কম্বলও লইতে আর মিয়াতন বালা চাই, তাই লই না চলে গেছি এর গনি।
কি কাউয়া বাজার কয়, আসলে এই নতুন এই নাম শুনছি কাউয়া বাজার কোনায়। তো কাউয়া বাজারে গেছিলাম, হিয়ার হরে চলি আইছি এর গনি হকার্স মার্কেটের সামনে দি মাইজ দি। তো হিয়ানে যাই কিছু ঘর সাজাইয়া জিনিস দেখছিলাম, পছন্দ হয়েছে অবশ্য। আঁই তো আর একলা না, আঁর ঘরও নাই, একসাথে যেহেতু ঘর দুয়ারে ওইভাবে সেপারেট না। তো চাইছি শুধু এখান একখান জিনিস লইছি 100 টাকা দি, আর কিচ্ছু লইলো চলি আইছি। এর এনে আচার দোয়ান টোয়ান বইনকে খাইবি নি কিছু কনা, এনে খানা সম্ভব না কিনলে আর হ্যান্ডগ আর কোলে আছে, হেতি বহুত জ্বালাইতেছে এর গুণে। কয় খাড়াইতেন সম্ভব না, অতএব এনে বইও খানা সম্ভব না, আমরা বাসায় যাই খামু, পরোটা লইলমু, বাসায় যাই খামু। যেহেতু বইন নাই, নাস্তা বানানোর তো আর কেউ নাই, নিজেরা আনি নিজেরাই করতে হইব, নিজেরাই খাইতে হইব। তো এনদি আটতে আটতে চাইয়ের কিছু কই কিছু লসা কনা কিছু লইতে ইত্তার ন, ইয়েতো আমরা নাস্তা লই লই। তো হিয়ারে দিয়ে আমরা চলে গেছি নাস্তার দোকানে, যাই হিয়ারে নাস্তা লই লইছে, নাস্তা লই হিয়ারে আবার বাসাত চলে আইছি এর করে টুকুস করে। তো বাসাত হাঁদাই যাই এর হাঁদাই নাস্তা টাস্তা খাই লই মারি। বঞ্জি তার নাস্তা বানাইতে ইত্তার না, হেতেরে কইছে চা কদ্দুর বইয়ে দে, আমরা চা খাই আর পরোটা খাই আর সবজি আছে এর গনি। তো ভিডিও গান এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।